হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তো।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো সদর ছুটে চলে আসলাম আপনাদের খামারে, অনেক দূর ছুটে আসছি সদর খুলনাতে। তো সেক্ষেত্রে শুরুতে আপনার পরিচয়টা একটু দেবেন।
আমি মোহাম্মদ আব্দুল হাই, আমার প্রোপাইটার হচ্ছে জমাদ্দার ইমাম হোসেন, সৈয়দ আজিয়াদ ইব্রাহিম তাইফ এগ্রো ফার্মের পক্ষ থেকে আমি বলছিলাম, ওনার ম্যানেজার আমি।
আচ্ছা আচ্ছা, আপনাদের ফার্মের অবস্থানটা কোথায়?
অবস্থান রূপসা 18 বাকি নদীর উপকূলে নন্দনপুর গ্রাম, খুলনাতে, খুলনা শহরে, খুলনা শহরতলি, একটা নদী পার হলে খুলনা।
খুলনাতে, ধরতে গেলে খুলনা শহরেই। আচ্ছা, নদীটা পার হলেই।
জি,
তো সেক্ষেত্রে আমরা আসছি, এসে তো প্রচুর পরিমাণে গরু দেখতে পাচ্ছি। তো অনেক ধরনের গরু রয়েছে, পাশাপাশি ভেড়া আছে, ছাগল রয়েছে, মানে সম্মিলিত একটা খামার।
দুম্বা আছে। জি
তো খামারটা মূলত মনে হয় শখের বসেই করা।
জি, প্রথমত শখের বসাই, মূলত শখের বসাই করা,
তো এটা গড়ে তুলেছেন কতদিন হলো?
তা 4-5 বছর ধরে হচ্ছে।
4-5 বছর ধরে হয়েছে। তো সেক্ষেত্রে বর্তমানে কিছু গরু সেল করতে চাচ্ছেন আপনারা।
জি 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 জি,
তো কি ধরনের গরুগুলো সেল করতে চাচ্ছেন?
আমি মূলত মালিকের পক্ষ থেকে যেহেতু বলছি, তো মালিকের অনুমতি ছাড়া তো আমি কোনো কিছুই করি না। আর মালিক বলছে প্রথমত আমি কিছু ষাঁড় গরু বিক্রি করতে চাচ্ছিলাম।
কিছু ষাঁড় গরু বিক্রি করতে চাচ্ছে, পাশাপাশি তো গাভী গরু লালন পালন করে,
গাভী গরু লালন পালন আছে, গাভী গরু আছে, দুম্বা আছে, ছাগল আছে, বাইরের ছাগল আছে, যেমন তুতাপুরি আছে, হরিণা আছে, তারপর বিটল আছে, বিভিন্ন ধরনের আছে।
মানে আচ্ছা, তো সেক্ষেত্রে বেশ কিছু ষাঁড় গরু বিক্রি করতে চাচ্ছেন।
জি জি জি
আচ্ছা, তো সেক্ষেত্রে আমরা ষাঁড় গরুগুলো আগে একটু দর্শকদেরকে দেখাই।
জি, ইনশাল্লাহ আসেন তাহলে।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা। তো এটা কি জাতের গরু?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের একটা গরু, মাশাআল্লাহ অনেক বড় সড়ো একটা গরু। দাঁত তো মনে হয় অলরেডি হয়েছে, মনে হচ্ছে 4 দাঁত না?
হ্যাঁ, 4 দাঁত। জি,
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
দর্শক দেখতে পাচ্ছিলেন 4 দাঁতের গরুটা, কালারটা অনেক সুন্দর। সেক্ষেত্রে দেখতেই পাচ্ছেন আপনারা মাথাটা, নাভি কম্বল খুবই ভালো, জাতমানটা খুবই ভালো, সামনের কোরবানির জন্য পারফেক্ট গরুটা।
ইনশাআল্লাহ।
দর্শক সামনের কোরবানির জন্য পারফেক্ট। তো সেক্ষেত্রে গরুটা যদি কেউ নিতে চায় তো সেক্ষেত্রে দাম টামটা কেমন পড়বে এটার?
এটা আমি চাচ্ছি 5 লাখ টাকা।
চাচ্ছেন 5 লক্ষ টাকা।
জি
তো সেক্ষেত্রে কি দরদাম করা যাবে?
হ্যাঁ, দরদাম করা যাবে।
অনেক বড় গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, দাম চাচ্ছে 5 লক্ষ টাকা। তো সেক্ষেত্রে আপনারা দরদাম করে নিতে পারবেন। আরো অনেক বেশ কিছু গরু রয়েছে, তো দর্শক চলুন সেগুলো আমরা আপনাদেরকে দেখাবো। পরবর্তী 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটাও তো অনেক বড় গরু দেখতে পাচ্ছি আমরা, মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি আরেকটা কালেকশন নিয়ে আসছেন।
জি জি জি,
এটা কি জাতের?
এটা পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল। অনেক বড় গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, পাকিস্তানি শাহিওয়াল গরুটা। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, চোখ দেখতে পাচ্ছেন, খুবই হাই কোয়ালিটি কালেকশন, জাতমানটা খুবই ভালো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। নাভিটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, নাভিটা তো খুবই ভালো, নাভি কম্বল দেখতে পাচ্ছেন, মাথাটা একটু ভালোভাবে দেখাই, শিংটা দর্শক দেখতে পাচ্ছেন, জাতমান অনেক ভালো। তো এটা দাঁতে কয়টা?
এই 4 দাঁত।
এটাও 4 দাঁত হয়ে গেছে।
জি,
চোটটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। সেক্ষেত্রে এটা যদি কেউ নিতে চায় দামটা কেমন পড়বে?
এটা 3,70,000।
3,70,000 টাকা পড়বে এই 2 নাম্বার শার্টটা যদি কেউ নিতে চায়।
জি হ্যাঁ জি, তবে দরদামের সুযোগ আছে।
দর্শক দেখতে পাচ্ছিলেন দরদামের সুযোগ রয়েছে, দর্শক দরদামের সুযোগ রয়েছে। তো দর্শক চলুন পরবর্তী 3 নাম্বার গরুটা আমরা আপনাদেরকে দেখাই। পরবর্তী 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন। এটা তো অনেক সুন্দর একটা কালেকশন, কারণ অনেক শান্ত গরুটা দেখতে পাচ্ছি আমরা। এটা দাঁতে কয়টা?
এটাও 4 দাঁত।
এটাও 4 দাঁত না দর্শক?
জি,
এই গরুটাও 4 দাঁত আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। চোটটা দর্শক দেখেন আপনারা, অনেক ভারী চোট। কম্বলটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, অনেক হাই কোয়ালিটি কালেকশন, অনেক বড় গরু, অনেক বড় গরু। আপনারা যারা সরাসরি দেখবেন তারাই বুঝতে পারবেন কত বড় কালেকশন মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। মাথাটা দর্শক দেখতে পাচ্ছিলেন। আর দামটা কেমন রাখছেন এটার?
এটা 2,80,000।
2,80,000 টাকা।
জি
দর্শক দেখতে পাচ্ছিলেন গরুটার দাম রাখছে 2,80,000 টাকা। মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, প্রত্যেকটা গরুই সুস্থ এখানে, এখানে প্রত্যেকটা গরুই সুস্থ আমরা দেখতে পাচ্ছিলাম। খুব সুন্দর খাবার খাচ্ছে মাশাআল্লাহ। তো পরবর্তী 4 নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই। দর্শক চলুন পরবর্তী 4 নাম্বার গরুটা আপনাদেরকে আমরা দেখাই। পরবর্তী আরেকটা গরু নিয়ে আসলেন আমাদের সামনে, এটা তো চুট একেবারে বাঁকা হয়ে গেছে দেখতে পাচ্ছি আমরা।
হুম, এটা 4 দাঁত, নেপালিয়ান শাহিওয়াল।
তো এটা দাঁতে কয়টা? এটাও 4 দাঁত। নেপালিয়ান শাহিওয়াল, নেপালের ক্রস রয়েছে শাহিওয়ালের সাথে। চোটটা দেখেন দর্শক, দেখেন চুট বাঁকা বাঁকা হয়ে গেছে অলরেডি। দর্শক দেখতে পাচ্ছিলেন। আর প্রত্যেকটা গরু কিন্তু অনেক ওয়েট, অনেক ওজনের গরু এগুলা, সরাসরি না দেখলে আপনারা বুঝতে পারবেন না। নাভিটা দর্শক দেখতে পাচ্ছিলেন, এই পাশ থেকে দর্শক দেখতে পাচ্ছিলেন। মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল কালেকশন। মাথাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, চুটটা খুবই কোয়ালিটিফুল, অনেক হাই কোয়ালিটি গরু, অনেক হাই কোয়ালিটি। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, ছোট্ট মাথা, অনেক জাত মানে ভালো। তো সেক্ষেত্রে এটার দামটা কেমন রাখছেন?
এটা 2,90,000।
2,90,000 টাকা।
জি,
দর্শক ষাটটার দাম রাখছে 2,90,000 টাকা।
দাম দরের সুযোগ আছে, প্রত্যেকটা করে দরদামের সুযোগ আছে।
প্রত্যেকটা গরুই তো দরদাম করতে পারে দর্শক, প্রত্যেকটা গরুই আপনারা দরদাম করে নিতে পারবেন। তো পরবর্তী গরুটা আমরা দর্শকদেরকে দেখাই। তো পরবর্তীতে আমরা আরো অনেক সার দেখতে পাচ্ছি। আসলে সব সার আমরা একসাথে তো সব এত গরুর দরদাম জানাতে পারবো না, তো সেক্ষেত্রে আমরা কিছু গরু দেখিয়ে দিই দর্শকদেরকে যে এখানে বেশ কিছু গরু আছে, দর্শক চাইলে আপনাদের সাথে যোগাযোগ করে এগুলো নিতে পারবে, কারণ সব গরু এখানে দরদাম জানানো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে এখানে, আপনারা আসবেন, যাদের নেওয়ার ইচ্ছা দেখে শুনে নিতে পারবেন। প্রচুর পরিমাণে গরু আছে এখানে, প্রায় মোট 300 গরু রয়েছে, আপনার 300-র উপরে আছে।
হ্যাঁ 300-র উপরে আছে। হুম
আর 300-র উপরে গরু রয়েছে দর্শক, 300 গরুর দাম সম্পর্কে জানানো তো আমাদের পক্ষে সম্ভব না। আর এই পাশে একটা লট দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন সব পাকড়া, পাকড়ার কালেকশন, মাশাআল্লাহ খুবই ভালো কালেকশন এখানে দেখতে পাচ্ছেন আপনারা, খুবই ভালো ভালো কিছু কালেকশন, পাকড়ার কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন।
হুম,
একটা রেড ফ্রিজিয়ান দেখতে পাচ্ছেন, ফ্লেগ, ও হ ফ্লেগ, ফ্লেগ, মাশাআল্লাহ খুবই ভালো কালেকশন।
লাগবে।
আপনারা আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন। তো এগুলোও তো বিক্রি হবে না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো
এগুলোও বিক্রি হবে দর্শক, আপনারা আসবেন দেখে শুনে নিতে পারবেন। খুবই কালেকশন ভালো, জাতমান ভালো, খুবই দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো তো অনেক বড় হয়ে গেছে, আবার দেখতে শাহিওয়াল ফ্রিজিয়ান সবই আছে মাশাআল্লাহ।
শাহিওয়াল আছে, ফ্রিজিয়ান আছে। হুম,
ডাক্তার আসে তো নিয়মিত না?
হ্যাঁ, নিয়মিত ডাক্তার আসে।
কারণ এত গরু ডাক্তার তো লাগবেই। দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল গরুগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, জাতমানগুলো খুবই ভালো। তো সেক্ষেত্রে আপনাদের তো মনে হয় গাভীও আছে বেশ কিছু না?
হ্যাঁ, বেশ কিছু গাভী আছে।
তো গাভীও একটু দর্শকদেরকে দেখিয়ে দিই আমরা কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গাভী আছে প্রচুর পরিমাণে না?
হুম,
তো আপনারা গাভীর দুধগুলো দিচ্ছেন কোথায়? এগুলো
দুধলি আসে নিয়ে যায়, এখান থেকে দুধলি এসে নিয়ে যায়, 2-3 জন দুধলি আসে এখানে।
এখান থেকে দুধের দামটা পান কেমন আপনারা?
দুধের দাম আসলে দুধের দাম কম, তারপরে আপনার 70 টাকা 80 টাকা এভাবে খুচরা যদি কেউ নিতে আসে এদের কাছে বিক্রি করা হয়। আর দুধলির দাম আপনার একটু কম আছে, ওখানে 60 টাকা করে বিক্রি করা।
আর ওনারা 60 টাকা করে দেয় আপনাদেরকে মাশাআল্লাহ।
হুম,
গাভীও আছে প্রচুর পরিমাণে দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
এখানে তো আমরা বেশ কিছু এক্সক্লুসিভ কালেকশন দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এগুলো মনে হয় আপনাদের এখানকারই বাচ্চা না?
হ্যাঁ, এখানের বাচ্চা।
মাশাআল্লাহ, আসলে যত্ন নিলে যে রত্ন মিলে তা দেখেই বোঝা যাচ্ছে। আসলে যত্ন নিলে সব কিছুতেই লাভবান হওয়া যায়।
হুম
আর দর্শক দেখতে পাচ্ছেন কিছু ফ্লেকভি সার এগুলো না?
হুম
ফ্লেকভি সার আপনাদের গাভীর বাচ্চাই মাশাআল্লাহ।
জি জি জি।
দর্শক দেখতে পাচ্ছেন ওনাদের গাভীর বাচ্চাই ফ্লেকভি, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই পাশেও বেশ কিছু গরু রয়েছে দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। আপনাদের তো বেশ কিছু ছাগল গারলও রয়েছে না?
হুম, ছাগল গড়াল আছে।
ছাগল গারলও রয়েছে মাশাআল্লাহ। তো আমরা কি ওগুলো একটু দেখাবো?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, শিওর।
তো আমরা একটু ছাগল গারলগুলো একটু দর্শকদেরকে দেখাই।
জি।
তো আমরা তো এখানে বেশ কিছু দুম্বাও দেখতে পাচ্ছিলাম আমরা।
হুম,
তো দুম্বাগুলো কি বিক্রি হবে নাকি শখের বসে?
শখের বসে কিনা, কিন্তু পরবর্তী প্রজন্ম যখন বেড়ে যাবে তখন তারপর আবার বিক্রি করব।
মানে যখন বেড়ে যাবে তখন বিক্রি করবে।
বিক্রি করব।
এখন হলো গিয়ে শুধু আমরা দেখিয়ে দিচ্ছি যে আপনাদের যে মালিকটা যেগুলো লালন পালন করতেছে বা ফার্মটা যার, সে মূলত এগুলো শখের বসে লালন পালন করতেছে মাশাআল্লাহ।
শখ বসে, শখের বসে লালন পালন।
বাচ্চাও দিছে দেখা যাচ্ছে এখানে, এখানে বাচ্চা দিছে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দিছে একটা। হ্যাঁ, এখানে বাচ্চা দিছে।
দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চা এখানে বাচ্চা দিছে। দুম্বা আছে কতগুলো এখানে?
এখানে 11টা আছে।
11টা দুম্বা আছে এখানে না?
হুম,
মাশাআল্লাহ 11টা দুম্বা আছে এখানে দেখতে পাচ্ছেন। পাশাপাশি তো বেশ কিছু ছাগল আছে দেখতে পাচ্ছি আমরা, প্রচুর পরিমাণে ছাগল আছে এখানে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, ছাগল
তো ছাগলও লালন পালন করা হয় এখানে দর্শক দেখতে পাচ্ছিলেন।
বিভিন্ন জাতের ছাগল।
ছাগল কি বিক্রি হয়?
হুম, হ্যাঁ, বিক্রি হয়।
ছাগল দর্শক যারা রয়েছে তারা চাইলে কি ছাগল নিতে পারবে?
ছাগল, হ্যাঁ, কুরবানির আগে আগে আমি ছাগল ছাড়বো, কিছু ছাগল।
কোরবানির আগে বেশ কিছু ছাগল ছাড়বেন এখান থেকে আপনারা।
হুম,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা এখানে প্রচুর পরিমাণে ছাগল রয়েছে, আপনারা চাইলে খাসিও আছে না, পাঠাও আছে মাশাআল্লাহ।
খাসি আছে, পাঠা আছে।
মানে একটা খুবই পরিকল্পিত একটা মানে শখের খামার ধরা চলে যাকে বলে।
হুম,
তো দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই সুন্দর,
ও বান্দা রয়েছে একটা পাঠা, না পাঠা আরো দুটো।
মানে ছাগলের জন্য এখানে বেশ কিছু পাঠাও আছে।
হুম,
আচ্ছা আচ্ছা, ভালো তো, মানে একেবারে পাঠার জন্য অনেকে অনেক জায়গায় দৌড়াতে হয়, সেক্ষেত্রে এখানে নিজস্ব পাঠা রয়েছে। আর পাঠাটাও অনেক ভালো একটা পাঠা দেখতে পাচ্ছিলাম আমরা, খুবই ভালো কালেকশন। আসলে মানে যে গরুগুলো মানে গরু বা এই ছাগল বা এইগুলো লালন পালন করে থাকে, তো সেক্ষেত্রে ওনার চয়েস আছে, মানে জাতমান ভালো দেখে সংগ্রহ করে থাকে, জাতমান ভালো।
হ্যাঁ হ্যাঁ, জি।
আর আপনাদের তো গাভীও আছে প্রচুর,
হ্যাঁ, গাভী আছে। গাভী নিজেদের সার দ্বারাই আপনার প্রজনন দেওয়া হয়, নিজেদের সার দ্বারাই প্রজনন দেওয়া হয়।
নিজস্ব সার দ্বারাই প্রজনন করানো হয়। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে বর্তমানে তো আপনাদের মানে অনেক গরু আছে, অনেক গরু, 300-র উপরে গরু রয়েছে।
অনেক গরু, 300-র উপরে আছে আমাদের গরু।
তো সেক্ষেত্রে আপনারা এখান থেকে বেশ কিছু গরু এখন ছাড়তে চাচ্ছেন, কোরবানির সামনে কিছু ছাড়তে চাচ্ছেন। আর এখানে যে ছাগলগুলো রয়েছে বা কিছু দুম্বা রয়েছে, এগুলো আপনারা কোরবানিতে কিছু ছাড়তে চাচ্ছেন।
কোরবানিতে কিছু হবে।
আচ্ছা, তো সেক্ষেত্রে আমি জানতে চাবো আপনারা যেগুলো লালন পালন করতেছেন, তো সেক্ষেত্রে খাবার দাবারগুলো কি দিচ্ছেন, বিশেষ করে সারগুলো খাবারগুলো কি দিচ্ছেন?
ষাঁড় গরু আমরা কোনো কৃত্রিম কোনো জিনিস খাওয়াই না, আমরা ন্যাচারালি যেগুলো আছে, ঘাস আছে, তারপর খড় আছে, ভুসি আছে, তারপর বিভিন্ন ধরনের ভুসি আছে, এগুলোই আমরা খাওয়াচ্ছি।
এগুলোই খাওয়াচ্ছেন। আর এই আপনার এই যে ছাগল বা ইয়ের দিকে এগুলো কি কি দিচ্ছেন, দুম্বাকে কি খাবার দিচ্ছেন?
দুম্বাকে বুটের ভুসি, ঘাস, কাঁঠালের পাতা, এগুলো খাওয়া যাচ্ছে।
আর ঘাসের জমি আছে কেমন আপনাদের?
ঘাসের জমি আমাদের আর 28 বিঘা জমি, 28 বিঘা জমিতে ঘাস করা,
28 বিঘা। গরু তো কম না, প্রায় 300-র উপরে গরু, ঘাস তো লাগবেই, আর ঘাস ছাড়া তো গরু পালা সম্ভব না।
28 বিঘা। জি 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 জি।
তা আপনাদের যে গাভী আছে কতগুলা?
গাভী আছে আপনার 56টা আছে গাভী।
তো দুধগুলো কোথায় বিক্রি হয় আপনাদের?
দুধ আপনার 56টা গাভী আছে, তার অধিকাংশই আপনার
প্রেগনেন্ট
প্রেগনেন্ট বাচ্চা দিবে। আপনার দেখা গেল যে 2 মাস 1.5 মাসের মধ্যে বাচ্চা দেবে, এগুলো দুধ দোয়ানো বন্ধ করে দিচ্ছি। আর কিছু গাভী আছে আপনার দুধ দিচ্ছে, তাতে আপনার 4.5 মণ 5 মণের মতন দুধ হয় প্রতিদিন।
প্রতিদিন? আচ্ছা আচ্ছা,
দুধলিরা এসে এখান থেকে দুধ নিয়ে যায়।
দুধও নিয়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা যে সারগুলো বিক্রি করতে চাচ্ছেন, তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ওই আপনার খুলনার পাশ থেকে আসতে গেলে জেলখানাঘাটে নদী পার হয়ে সেনের বাজার, সেনের বাজার থেকে নন্দপুর হিরো বাটা বললেই সবাই চিনে দেবে। হিরো বাটা, ইমাম জমাদারের হিরো বাটা, ইমাম জমাদারের হিরো বাটা বললে সবাই চিনবে।
সেক্ষেত্রে নাম্বারটা তো আপনার নাম্বারই থাকবে, তো নাম্বারটা যদি একবার বলে দিতেন,
জি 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 জি। আমার নাম্বারটা 01716033164,
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে।
এই নাম্বারে যোগাযোগ করলেই হচ্ছে।
তো সেক্ষেত্রে সর্বশেষ আপনার কাছে জানতে চাবো, যেহেতু আপনি এটা তত্ত্বাবধানে রয়েছেন, আপনি দেখভালটাই করতেছেন, মূলত আপনি যেহেতু ম্যানেজার হিসেবে রয়েছেন, তো সেক্ষেত্রে দর্শকরা কেউ যদি এই খামার, আপনার এই খামার দেখে যদি করতে আগ্রহী হয়, তো তাদের উদ্দেশ্যে কি পরামর্শটা থাকবে?
তাদের উদ্দেশ্যে পরামর্শ বলতে হবে যে আমরা খামার করে ভালো পথে আছি, খারাপ পে নাই। আর তাদের বলবো যে না, আপনারাও খামার করেন, খামারে উন্নতি আছে, খামারে মনের দিক দিয়েও ভালো যেমন থাকে, আবার এই গরু ছাগল সপ্তাহের মধ্যে থাকলে নিজের কাছেও খুব ভালো লাগে। এ তো বলবো যে আপনিও খামার করেন, খামারে আপনার উন্নতি আছে।
তো সেক্ষেত্রে সঠিক জিনিসটা জাতমান দেখে কিনতে হবে।
জি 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 জি, অবশ্যই সঠিকটা দেখতে হবে যে যাতে মানে ভালো হবে, যে আপনার আমি একটা গরু কিনলাম, গরু কিনে আমি ঠকে না যাই, সে বিষয়ে একটা আপনার খেয়াল রাখতে হবে। যে এখানে হ্যাঁ, আপনারা, আমি যে বলতেছি যে আমার এখানে আসতে হবে তা না, কিন্তু আমার এখানে বুঝতে হবে যে আমি কেন আসতেছি, কি কারণে আসতেছি, যে আমি একটা জিনিস ভালো পাচ্ছি নাকি খারাপ পাচ্ছি, এটা আপনার সামনাসামনি আসলেই প্রমাণ পাওয়া যাবে।
ঠকে গেলে তো লস হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে এসে দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু আমাদেরকে ষাঁড় দেখালেন, গাভী দেখালেন,
আরও ষাঁড় আছে, আরও ষাঁড় আছে, আরও দেখা যাবে।
ছাগল দেখালেন। তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ।